আপনারা কি কখনো দেখেছেন একজন মা তার নিজের সন্তানের সামনে হাতজোড় করছেন? সেই জননী যিনি তাকে নিজের গর্ভে ধারণ করেছিলেন, যাকে তিনি হাঁটতে এবং কথা বলতে শিখিয়েছিলেন, একদিন সেই সন্তানের কাছেই তিনি দুটো স্নেহমাখা শব্দের জন্য ভিখারিনীর মতো দাঁড়িয়েছিলেন। তার কোনো অপরাধ ছিল না, কোনো ভুলও ছিল না, কেবল তার বয়স বেড়ে গিয়েছিল, তিনি বৃদ্ধা হয়ে গিয়েছিলেন। তা সত্ত্বেও তিনি তার ছেলের গর্ভবতী স্ত্রীর সেবা করার জন্য গ্রাম থেকে শহরে এসেছিলেন। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা সেই মা বাবার জীবনকে পুরোপুরি বিধ্বস্ত করে দিল। তারা যা শুনতে পেলেন তা বিষের থেকেও বেশি ভয়ঙ্কর ছিল, এবং সেই দিনই তারা সিদ্ধান্ত নিলেন যে এখন থেকে তারা আর কাউকে কিছু বলবেন না এবং নীরবে চিরকালের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাবেন। কিন্তু গল্পের সমাপ্তি এখানে নয়। যে মা বাবা একসময় দুটো মিষ্টি কথা আর এক থালা খাবারের জন্য আকুল ছিলেন, সময় এমনভাবে ঘুরে দাঁড়াল, ভাগ্য এমন এক খেলা খেলল এবং ঈশ্বরের এমন লীলা দেখা গেল যা আজকের সমাজের ছেলেবউরা হয়তো ভাবতেও পারে না। কারণ এটি কেবল একটি গল্প নয়, এটি সেই কঠিন সত্যি যা প্রায় প্রতিটি ঘরে লুকিয়ে থাকে। এখন আপনারা যা শুনতে চলেছেন তা সত্যিই আপনাদের ভেতরটা কাঁপিয়ে দেবে। তাই অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনী সেই মায়ের যার অভিশাপে স্বয়ং সময়ও কেঁপে উঠেছিল। তবে গল্পে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদ করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই উল্লেখ করুন। এই সত্য ঘটনাটি ঝাড়খণ্ডের ধানবাদের। সেখানে একটি বাড়ির বারান্দায় একজন বৃদ্ধা মা বসেছিলেন। তার নাম ছিল মায়াদেবী। তার চোখ দুটি চুপচাপ দেওয়ালের দিকে নিবদ্ধ ছিল, হাতগুলো কাঁপছিল, আর পাশে রাখা ছিল তার খাবারের থালা, যাতে ছিল মাত্র দুটি শুকনো রুটি, সামান্য লবণ আর এক টুকরো পেঁয়াজ। ঠিক সেই মুহূর্তে তার ছেলে অরুণ ভীষণ রেগে ঘর থেকে বেরিয়ে এলো এবং কোনো কথা না বলেই মায়ের হাত থেকে থালাটি ছিনিয়ে নিল। মায়াদেবী পুরোপুরি হতবাক হয়ে গেলেন, কিন্তু তিনি রাগ প্রকাশ করেননি, কারণ তিনি একজন মা। তিনি শুধু ধীর গলায় বললেন, বাবা, পশুলাও তো কারো সামনে থেকে এভাবে খাবারের থালা কেড়ে নেয় না, আর আমি তো তোর জন্মদাত্রী মা।
তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আমি কি তোকে এই দিনের জন্য বড় করেছিলাম, পড়াশোনা শিখিয়েছিলাম, যাতে একদিন তুই নিজের মাকে অশিক্ষিত আর বোঝা বলে মনে করিস? বাবা, আমার তিন দিন ধরে জ্বর, কতবার তোকে অনুরোধ করলাম ডাক্তারের কাছে নিয়ে যেতে বা অন্তত কোনো ওষুধ এনে দিতে, কিন্তু তুই তো আমার দিকে ফিরেও তাকালি না। তোর বউ রীতাকেও বলেছিলাম, কিন্তু সে আমার সাথে কথাই বলল না, খাবার দেয়নি, ওষুধও দেয়নি। আজ শরীরটা সামান্য ভালো লাগায় বারান্দায় এসে বসেছিলাম, কিন্তু রীতা আমাকে বাসন মাজতে বলল। আমি যখন মানা করলাম, তখন জানি না সে তোর কাছে কি নালিশ করেছে যে তুই এভাবে আমার উপর ঝাঁপিয়ে পড়লি। মায়াদেবীর চোখে কেবল মমতা ঝরে পড়ছিল। থালার দিকে তাকিয়ে তিনি আস্তে করে বললেন, এই খাবারটুকু তো আমি নিজেই নিয়েছি বাবা, খুব সামান্যই আছে, এটা খেলে তোর কিছুই কমে যাবে না। তোর এই বৃদ্ধা মায়ের ওপর একটু দয়া কর।
ঠিক তখনই পাশের বাড়ি থেকে তার পুরনো বান্ধবী পূর্ণিমা দেবী এসে উপস্থিত হলেন। তিনি দ্রুত পায়ে এগিয়ে এসে সামনের দৃশ্য দেখে থমকে দাঁড়ালেন। অরুণ হাতে থালা নিয়ে দাঁড়িয়েছিল আর মায়াদেবী নত চোখে তার দিকে এমনভাবে তাকিয়েছিলেন যেন কোনো কথা না বলেই সব অভিযোগ জানিয়ে দিচ্ছেন। অরুণ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে বলল, মা, আপনি তো খামোখা রাগ করেন। দেখুন, আপনি যে সবজিটা আনতে বলেছিলেন আমি সেটা নিয়ে এসেছি। আর বলুন তো, আজকের রান্না কেমন হয়েছে? এই বলে সে পূর্ণিমা দেবীকে ভেতরে আসতে ইশারা করল এবং নিজে দ্রুত নিজের ঘরে চলে গেল। পূর্ণিমা দেবী সবকিছুই বুঝতে পারছিলেন। তিনি শুধু মায়াদেবীর প্রতিবেশীই ছিলেন না, তার ছায়াসঙ্গীও ছিলেন। যখনই তার মনে হতো মায়ার ওপর কোনো অবিচার হচ্ছে, তিনি কোনো না কোনো অজুহাতে তার বাড়িতে চলে আসতেন।
ঘটনার সূত্রপাত হয়েছিল যখন অরুণের স্ত্রী রীতার সন্তান প্রসবের সময় ঘনিয়ে এসেছিল, তখন মায়াদেবীকে গ্রাম থেকে শহরে ডেকে পাঠানো হয়েছিল। মায়ার স্বামী হরিমোহন গ্রামে থাকতেন এবং তাদের ফলের বাগান দেখাশোনা করতেন। তাদের আম, পেয়ারা এবং বিভিন্ন মৌসুমি ফলের একটি বড় বাগান ছিল, যা থেকে তাদের সংসার ভালোভাবে চলে যেত। হরিমোহন ছেলের সমস্ত প্রয়োজনে টাকা পাঠাতেন আর অরুণও যখন তখন নানা অজুহাতে তার বাবার কাছ থেকে সাহায্য নিত। কখনো বাড়ি ভাড়ার অজুহাত, কখনো ওষুধের, আবার কখনো চাকরি হারানোর গল্প। কিন্তু অরুণ কোনোদিন তার বাবার পরিশ্রমকে সম্মান করেনি আর না তার মায়ের ত্যাগকে মূল্য দিয়েছে। সে ভাবত এসব করা মা বাবার দায়িত্ব ও কর্তব্য। অবশেষে একদিন সেই দিনটি এলো যখন রীতা এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিল। খবরটি যখন পৌঁছাল, মায়াদেবী তখন মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছিলেন। তিনি আনন্দে বলে উঠলেন, আমাদের ঘরে আকাশ এসেছে, তাই ওর নাম আকাশই রাখব। বাড়িতে আনন্দের বন্যা বয়ে গেল। আলপনা আঁকা হল, উঠোনে প্রদীপ জ্বালানো হল, মিষ্টি বিতরণ করা হল, যেন এক অকাল দীপাবলি। রীতাও এসব দেখে মনে মনে খুশি হয়েছিল। কিন্তু মায়াদেবী যখন তাকে জিজ্ঞাসা করলেন, বৌমা, বলো তোমার এই আয়োজন কেমন লাগল? রীতা মুখ বাঁকিয়ে বলল, মোটামুটি, কিন্তু আমাদের বাড়িতে এর চেয়ে অনেক বড় আয়োজন হয়। মায়াদেবীর হাসিমুখটা নিমেষে ফ্যাকাশে হয়ে গেল। তিনি কোনো উত্তর না দিয়ে ধীর পায়ে রান্নাঘরে চলে গেলেন। কিছুক্ষণ পর রীতা বলল, মাম্মিজি, হাসপাতালের খাবার একদম স্বাদহীন ছিল। আজ দয়া করে একটু মশলাদার কিছু রান্না করুন না, খুব চাটপটা কিছু খেতে ইচ্ছা করছে। মায়াদেবী বোঝানোর চেষ্টা করলেন, বৌমা, সন্তান প্রসবের পর এখন হালকা খাবারই তোমার জন্য ভালো। বাচ্চাটাও তো তোমার দুধ খাবে, তাই না? মশলাদার খাবার খাওয়া ঠিক হবে না। কিন্তু রীতা হেসে উড়িয়ে দিল, আরে মাম্মিজি, আপনি তো গ্রামের মানুষ, আপনি কি করে জানবেন এখন কি খেতে হয় আর কি নয়? আমি যা বলছি দয়া করে তাই বানান, না হলে আমি অরুণকে বলে দেব যে আপনি আমার কোনো যত্ন নিচ্ছেন না। মায়াদেবী জানতেন অরুণ সত্যি মিথ্যা যাচাই না করেই তার স্ত্রীর সব কথা বিশ্বাস করবে। তাই তিনি আর কথা না বাড়িয়ে চুপচাপ রীতার পছন্দের খাবার তৈরি করে দিলেন।
সেদিন রীতা তৃপ্তি করে খেল এবং আঙুল চাটতে থাকল। সে বলল, মাম্মিজি, পেট ভরেছে, কিন্তু মন ভরেনি। কিন্তু সেই রাতই তাদের জন্য এক নতুন বিপদ ডেকে আনল।
শিশু আকাশ কাঁদতে শুরু করল। সে বারবার পায়খানা করতে লাগল এবং রীতারও বমি ও ডায়রিয়া শুরু হয়ে গেল। তার পেটে জ্বালা, শরীরে ক্লান্তি আর অস্বস্তি হতে লাগল। এবার সে বুঝতে পারল যে মশলাদার খাবার খেয়ে সে কত বড় ভুল করেছে। কিন্তু নিজের ভুল স্বীকার করার পরিবর্তে সে মায়াদেবীর ওপরেই সমস্ত দোষ চাপিয়ে দিল। আপনি কি ইচ্ছে করে এমনটা করেছেন? আমাকে মশলাদার খাবার খাইয়ে দিলেন? আপনি তো বারণও করতে পারতেন। কেমন মা আপনি, একেবারে অশিক্ষিত। রীতা অরুণকে উস্কে দিল, মা আমার কোনো খেয়ালই রাখেনি, তুমি কিছু বলো না কেন? আর অরুণ কোনো কিছু না বুঝেই একবারও তার মায়ের চোখের দিকে না তাকিয়ে মায়ের সামনে থেকে খাবারের থালাটি ছিনিয়ে নিয়ে চলে গেল। মায়াদেবী একটি কথাও বললেন না। তার মুখে ছিল কেবল এক গভীর নীরবতা, সেই নীরবতা যা একজন মা তখন অবলম্বন করেন যখন তিনি তার নিজের সন্তানের কাছ থেকেই অবহেলা আর তিরস্কার পান। তার চোখ দিয়ে অবিরাম জল গড়াচ্ছিল, কিন্তু মুখ থেকে একটি শব্দও বেরোয়নি। রাত পেরিয়ে সকাল হল। রীতা চোখ খুলতেই ব্যথায় মাথাটা চেপে ধরল। তার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছিল। ক্রমাগত বমির কারণে শরীর দুর্বল হয়ে পড়েছিল আর আকাশকে কোলে নিতেই সে আবার কেঁদে উঠছিল। মায়াদেবী তার পাশেই বসেছিলেন। তিনি শিশুটিকে কোলে নিলেন, তার পিঠে আলতো করে চাপড় দিলেন এবং তাকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করতে লাগলেন।
অন্যদিকে অরুণ অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। তখনই রীতা আবার সেই একই রিসো নিয়ে চিৎকার করে উঠল, মাম্মিজি, আপনি জেনে শুনে আমাকে মশলাদার খাবার খাইয়েছেন, কারণ আপনি জানতেন এটা আমার ক্ষতি করবে। এখন দেখুন আমার আর আমার বাচ্চার কি অবস্থা। অরুণ দূর থেকেই সবটা শুনছিল। সেও কোনো কিছু জিজ্ঞাসা না করেই বিরক্তির সাথে বলল, মা, তোমার কি কোনো সাধারণ জ্ঞান নেই? রীতা সবেমাত্র মা হয়েছে, ওর যত্ন নেওয়া তোমার দায়িত্ব ছিল, আর তুমি উল্টো ওকেই অসুস্থ করে দিলে। মায়াদেবী নীরবে সব শুনে যাচ্ছিলেন আর শুধু একটাই কথা বলছিলেন, বাবা, তোমরা যা খেতে চেয়েছ আমি তাই রান্না করেছি। আমার ভয় ছিল যে আমি যদি বারণ করি তাহলে তোমরা আমার ওপরেই চিৎকার করবে। কিন্তু তার কথা শোনার মতো কেউ ছিল না। সেদিনই দুপুরবেলা গ্রাম থেকে একটি গাড়ি এসে তাদের বাড়ির সামনে থামল। মায়াদেবীর স্বামী হরিমোহন একটি বড় বস্তা এবং দুটি ব্যাড নিয়ে গাড়ি থেকে নামলেন। তার কাঁধে ছিল ভারী মালপত্র। তার মুখে ছিল আনন্দের ছাপ, প্রথমবার নাতিকে দেখার উৎসাহ, ছেলে আর বৌমার সাথে দেখা করার আশা। মায়াদেবী যখন তাকে দেখলেন, তার চোখ জলে ভরে গেল। আপনি এসে গেছেন? হরিমোহন হেসে বললেন, হ্যাঁ মায়া, নাতির কান্নার শব্দ না শুনে আর থাকতে পারলাম না। ভাবলাম কিছু ফল, শাকসবজি আর গ্রামের তৈরি কিছু জিনিসপত্র নিয়ে আসি।
অরুণ দরজায় এসে বাবার হাতে ব্যাগ আর বস্তা দেখে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তার গলার স্বরেও হঠাৎ করে নম্রতা ফুটে উঠল। আরে বাবা, আপনি নিজেই চলে এলেন! এত জিনিসপত্র আনা কি দরকার ছিল? মা তো বলছিল আপনি বিশ্রাম করছেন। মা, এবার মালপত্রগুলো ভেতরে রাখো আর বাবার জন্য চা তৈরি করো। মায়াদেবী চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেলেন।
হরিমোহন মায়ার কাছে এসে জিজ্ঞেস করলেন, সবকিছু ঠিকঠাক তো আছে মায়া? তোমার মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন? তোমার শরীর ভালো আছে তো? মায়াদেবীর চোখ আবার জলে ভরে উঠল, কিন্তু তিনি মাথা নিচু করে নিলেন। না, কিছু হয়নি, সামান্য জ্বর হয়েছিল, এখন ভালো আছি। কিন্তু হরিমোহন সব কিছু বুঝতে পারছিলেন। তিনি মায়ার হাত ধরে বললেন, মায়া, তুমি চোখ নামাতে পারো, কিন্তু আমার থেকে সত্যি লুকাতে পারো না। এখানে কি হয়েছে, আমাকে সবটা খুলে বলো। মায়াদেবী কান্নায় ভেঙে পড়লেন এবং তারপর ধীরে ধীরে তার ছেলে ও বৌমার সমস্ত দুর্ব্যবহারের কথা খুলে বললেন। হরিমোহন চুপ করে সব শুনছিলেন আর তার মুখ রাগে লাল হয়ে উঠছিল। মায়াদেবীর কথা শেষ হলে তিনি ক্রোধে চিৎকার করে উঠলেন, অরুণ, রীতা, এদিকে এসো। দুজনেই তার সামনে এসে দাঁড়াল। হরিমোহন গর্জন করে বললেন, তোমরা দুজন কান খুলে শুনে রাখো, মায়া তোমাদের মা, এই বাড়ির লক্ষ্মী। আর যেদিন তোমরা ওর অপমান করেছ, সেদিন তোমরা নিজেদেরই সর্বনাশ ডেকে এনেছ। তোমরা যে বিলাসবহুল বাড়িতে থাকো, তার প্রত্যেকটি ইটে আমাদের রক্তঘামের টাকা লেগে আছে, আর তোমরা আমাদেরকেই বলছো যে গ্রামের মানুষ অসভ্য হয়। আরে, যেদিন তুই জন্মেছিলি সেদিন এই মাই গোটা গ্রামে মিষ্টি বিতরণ করেছিল, আর আজ তুই সেই মাকেই বাসন মাজতে বলছিস। রীতা মাথা নিচু করে ক্ষমা চাইল, বাবা, মাম্মি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। হরিমোহন বললেন, ক্ষমা আমার কাছে নয়, মায়ার কাছে চাও। যদি ও তোমাদের ক্ষমা করে দেয়, তাহলে যেন আমিও ক্ষমা করে দিয়েছি।
দুজনেই মায়াদেবীর পায়ে লুটিয়ে পড়ল। মায়া সঙ্গে সঙ্গে তাদের দুজনকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। বাছারা, মা কখনো তার সন্তানের উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না, শুধু আর কষ্ট দিস না। মনে হচ্ছিল যেন বাড়িতে আবার শান্তি ফিরে এসেছে, কিন্তু তা হয়নি। যাই হোক, আপাতত সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছিল। মায়াদেবী ভেবেছিলেন যে হয়তো তার বৌমা এবার বদলে গেছে এবং ছেলেও নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু সম্ভবত এটি তার মাতৃস্নেহের একটি ভ্রম ছিল। পরের দিন রীতা রান্নাঘরে ছিল। মায়াদেবী হেসে বললেন, বৌমা, চাটা আমিই বানিয়ে দিচ্ছি, তুমি একটু বিশ্রাম নাও, এখন থেকে তোমাকে ধীরে ধীরে কাজ শুরু করতে হবে। রীতা হেসে জবাব দিল, না মাম্মিজি, আপনি বাবার কাছে বসুন, আমি বানিয়ে নিচ্ছি। মায়াদেবীর খুব ভালো লাগল। তিনি হরিমোহনের কাছে গিয়ে গল্প করতে লাগলেন। কিছুক্ষণ পর হরিমোহন বললেন, মায়া, এক গ্লাস গরম জল এনে দাও তো, শরীরটা কেমন ভারী লাগছে। মায়াদেবী রান্নাঘরের দিকে গেলেন। তিনি দেখলেন রীতা চায়ের কাপে চামচ দিয়ে কিছু একটা নাড়ছে এবং সে কোনো ওষুধের মতো দেখতে একটি জিনিস মেশাচ্ছিল।
মায়াদেবী সেখানে থেমে গেলেন। তিনি কিছু বুঝতে পারলেন না, কিন্তু কোনো কথাও বললেন না। তিনি জল নিয়ে ফিরে গেলেন। চা এলো। তারা দুজনেই চা পান করলেন এবং তার মাত্র কয়েক মিনিটের মধ্যেই তাদের শরীর ভারী হতে লাগল, চোখের পাতা ঝুঁকে এলো এবং দেখতে দেখতে তারা সেখানেই সোফায় ঘুমিয়ে পড়লেন। সন্ধ্যায় অরুণ বাড়ি ফিরল। ঘরে ঢুকেই সে দেখল তার মা বাবা সোফায় অচেতন অবস্থায় পড়ে আছেন। সে ঘাবড়ে গিয়ে চিৎকার করে উঠল, মাম্মি, পাপা, তোমাদের কি হয়েছে? রীতা বাইরে থেকে এসে বলল, জানি না গো, কখন থেকে ঘুমিয়ে আছেন, হয়তো খুব ক্লান্ত হয়ে গেছেন। অরুণ তাদের ধরে ধরে ঘরে শুইয়ে দিল, কিন্তু তারা দুজনেই শুধু ঘুমিয়েই থাকলেন। রাত কেটে গেল। সকাল হতে হতে তাদের জ্ঞান ফিরল, কিন্তু কিছু একটা অদ্ভুত লাগছিল। শরীরটা ভীষণ দুর্বল, মাথাটা ভোতা আর জিভটা ভারী হয়েছিল। মায়াদেবীর আবছাভাবে কিছু মনে পড়ল, সেই আওয়াজ, সেই ওষুধের মতো জিনিসটা, চায়ের সাথে মেশানো সেই পদার্থটা। আর ঠিক তখনই যখন তিনি জল খাবার জন্য রান্নাঘরে গেলেন, তিনি তার ছেলে আর বৌমাকে কথা বলতে শুনলেন। রীতা বলছিল, এখন এই দুজন কোনো কাজের নয়, আমরা একজন কাজের লোক রেখে নেব, সে রান্না করবে, ঘর পরিষ্কার করবে। এই দুটো বুড়ো বুড়ির পেছনে এত টাকা নষ্ট করার চেয়ে বাইরের কাউকে টাকা দেওয়া অনেক ভালো। অরুণ বলল, কিন্তু ওদের বাড়ি থেকে বের করে দেব কিভাবে? সবাই জেনে যাবে, লোকে নানা কথা বলবে। রীতা বলল, বাড়ি থেকে হয়তো বের করতে পারব না, কিন্তু এই দুনিয়া থেকে তো তারা বিদায় নিতেই পারে, তাই না? মায়াদেবী সেখানেই স্থির হয়ে গেলেন। তার পায়ের তলার মাটি যেন সরে গেল। তিনি ভয়ে মুখে হাত চাপা দিলেন, তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল এবং তিনি টলটলতে নিজের ঘরে ফিরে এলেন। কিছুক্ষণ পর যখন তার চেতনা ফিরল, তিনি হরিমোহনকে ধীরে ধীরে সব কিছু জানালেন। হরিমোহন শুনে চমকে উঠলেন, কিন্তু শান্ত থেকে বললেন, মায়া, আমরা আর এক মুহূর্ত এই বাড়িতে থাকব না। আজ রাতেই আমরা বেরিয়ে পড়ব এবং আমাদের গ্রামে ফিরে যাব। কোনো কথা না বলে মায়াদেবী কেবল নীরবে মাথা নাড়লেন। তাদের জিনিসপত্র আগে থেকেই গোছানো ছিল এবং রাতের নিস্তব্ধতার মধ্যে তারা দুজনে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। পথে তারা একজন অটোচালককে পেলেন। অটোচালক জানাল যে সে তার মেয়ের বাড়িতে কিছু জিনিসপত্র দিতে গিয়েছিল, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে অপমান করেছে, তাই সে ফিরে যাচ্ছে। হরিমোহন তাকে ভাড়ার থেকে কিছু বেশি টাকা দিলেন, কিন্তু সে ঝুঁকে হাত জোড় করে বলল, আপনি আমাকে শুধু টাকা দেননি, আপনি আমাকে সম্মান দিয়েছেন। আমার স্ত্রীর হাঁপানির রোগ আছে আর আমি খুব অসহায় অবস্থায় ছিলাম, কিন্তু আপনি আমাকে নিজের সন্তানের মতো ভেবেছেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। মায়াদেবীর চোখ ভিজে উঠল। তিনি বললেন, বাবা, যখন নিজের আপনজনেরা পর হয়ে যায়, তখন অচেনা মানুষই সাহারা হয়ে ওঠে। আর যখন সকাল হল, তখন তারা দুজনেই নিজেদের গ্রামের বাসে উঠে পড়েছিলেন। গ্রামে ফিরে আসার পর হরিমোহন ও মায়াদেবী নিজেদের কাছে প্রতিজ্ঞা করলেন যে তারা আর কখনও পেছনে ফিরে তাকাবেন না। কিন্তু সময় তাদের সেই দৃঢ় সংকল্পকেও নাড়িয়ে দিল।
তাদের বাগান আর আগের মতো ফল দিচ্ছিল না এবং তাদের শরীরও আর আগের মতো খাটনি সহ্য করতে পারছিল না। টাকার অভাব দেখা দিয়েছিল, কিন্তু তাদের সম্মানটুকু বেঁচেছিল, আর সেটাই ছিল তাদের কাছে সবচেয়ে বড় সম্পদ। একদিন শহরের বাইরে একটি ছোট হোটেলের সামনে তারা একটি বোর্ড দেখতে পেলেন, যেখানে লেখা ছিল, কর্মী প্রয়োজন, দ্রুত যোগাযোগ করুন। হরিমোহন বললেন, মায়া, আমরা এখানে কাজ চাইলে কেমন হয়? তুমি তো খুব ভালো রান্না করতে পারো, আর আমি হিসাবপত্র সামলে নেব। মায়াদেবী ধীরে সুস্থে সম্মতি জানালেন। তিনিও জানতেন, যখন সন্তানরা মা বাবাকে ত্যাগ করে, তখন নিজেদের খাবার নিজেদেরই উপার্জন করতে হয়। হোটেলের মালিক প্রদীপবাবু তাদের দুজনের চোখের দিকে তাকিয়ে তাদের সততা ও মনুষ্যত্ব বুঝতে পারলেন এবং কোনো প্রশ্ন না করেই তাদের কাজে রেখে দিলেন। মাত্র কয়েক মাসের মধ্যেই হোটেলটির চেহারাও পাল্টে গেল। যেখানে আগে নিস্তব্ধতা বিরাজ করত, এখন সেখানে মানুষের ভিড়। যেখানে আগে আয় কম ছিল, এখন সেখানে প্রতিদিনের আয় অনেক বেড়ে গিয়েছিল। প্রদীপবাবু একদিন বললেন, দাদাজি, আপনাদের দুজনের জন্যই আমার হোটেলটা আজ এত সফল। আমরা কি আপনাদের নামে আরেকটি নতুন হোটেল খুলতে পারি? হরিমোহন হেসে বললেন, নাম আমাদের দুজনেরই রেখো, কারণ পরিশ্রমটা আমাদের দুজনেরই, তাই এটা হবে আমাদের হোটেল। প্রদীপবাবু হাত জোড় করে বললেন, এর নাম হবে মায়া ভোজনালয়, আর গোটা দুনিয়া দেখবে যে যে সন্তানেরা মা বাবাকে ভুলে যায়, তাদের চেয়ে বড় অপরাধী আর কেউ হয় না। কিছুদিনের মধ্যেই নতুন রেস্তোরাঁটি উদ্বোধন হল। চারদিকে ফুলের বর্ষণ হচ্ছিল, মানুষেরা হাততালি দিচ্ছিল। কিন্তু মায়াদেবীর চোখ কেবল একটি কোণের দিকে নিবদ্ধ ছিল, আর সেই কোণাতেই দাঁড়িয়েছিল অরুণ। তার পরনে ছেঁড়া পোশাক, দৃষ্টি নত, আর তার পাশে দাঁড়িয়েছিল রীতা, যার চোখে এখন অহংকার নয়, কেবলই অনুশোচনা। আর তাদের পেছনে দাঁড়িয়েছিল তাদের মাসুম ভীত সন্ত্রস্ত ছেলে আকাশ। এখন তাদের কাছে আর কিছুই ছিল না, না বাড়ি, না গয়না, না জমি। ছিল শুধু খিদে, ভুলের অনুশোচনা আর গভীর পশ্চাতাপ। রাতে যখন মায়াদেবী ও হরিমোহন গরিবদের মধ্যে খাবার বিতরণ করছিলেন, তখন সেই লাইনেই দাঁড়িয়েছিল তাদের নিজের ছেলে ও বউ। মায়াদেবীর হাত কাঁপছিল, কিন্তু তিনি একটি থালা খাবার দিয়ে ভরে দিলেন। থালাটি এগিয়ে দিয়ে তিনি শুধু বললেন, খাও। রীতা কাঁপা কাঁপা হাতে থালাটি নিল এবং হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। মাম্মিজি, পাপাজি, আমরা অনেক বড় ভুল করেছি। আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা কি দয়া করে আমাদের আবার ফিরিয়ে নিতে পারেন? হরিমোহনের গলা কেঁপে উঠল, আমরা তো তোদের কোনোদিনই ছেড়ে যাইনি, তোরাই তো আমাদের মাঝপথে একা ফেলে চলে গিয়েছিলি। মায়াদেবী চুপ করে রইলেন। তার চোখে এখন আর কোনো রাগ ছিল না, কিন্তু বিশ্বাসও আর অবশিষ্ট ছিল না। কারণ যে হৃদয়কে বারবার আঘাত করা হয়, সেটি প্রতিবার ভাঙার ভয়ে সংকুচিত হয়ে যায়।